রাজধানীর তেজগাঁওয়ে শিকাজো হিমাগারে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মেয়াদোত্তীর্ণ খাদ্যপণ্যের সন্ধান পেয়েছে র্যাব। অভিযান চালিয়ে প্রায় চারশো মেট্রিক টন মেয়াদহীন খাদ্যপণ্য উদ্ধার করা হয়। জড়িত থাকার অভিযোগে দুইজনকে দুই বছরের কারাদণ্ড সহ অর্থদণ্ড দেন আদালত।
রাজধানীর তেজগাঁয়ের একটি কোল্ড স্টোরেজ, এটি শিকাজো কোল্ড স্টোরেজ। এখানে প্রায় তেরোশো মেট্রিক টন খাদ্য হিমায়িতকরণ করা হয়। কথা হচ্ছে এ সকল খাদ্যদ্রব্যের বেশিরভাগেরই কিন্তু মেয়াদ উত্তীর্ণ। দেখা যাচ্ছে দুই হাজার আঠারো সালের জানুয়ারির তিন তারিখে এই খেজুরের মেয়াদ শেষ হয়ে গেছে। পাশাপাশি এখানে ফলমূল রাখা হয়েছে, ক্যাপসিকাম রাখা হয়েছে, সবজি রাখা হয়েছে এবং খাদ্যপণ্যের পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভ্যাকসিন, পোলট্রি খাতের যে ভ্যাকসিন ব্যবহার করা হয় সেগুলো রাখা হচ্ছে। এবং বলা হচ্ছে যে পোলট্রি খাতের ভ্যাকসিন এবং মানুষের যে খাদ্যদ্রব্য একসাথে রাখা হচ্ছে মানব শরীরের জন্য ভীষণ রকম ঝুঁকিপূর্ণ। এবং চারতলা এই যে হিমাগারটি রয়েছে সবখানেই কিন্তু এমন মেয়াদ উত্তীর্ণ পণ্য থরে থরে সাজানো। চারতলা এই কোল্ড স্টোরের পাশে আরেকটি কোল্ড স্টোর, সেখানে চালানো অভিযানে পাওয়া যায় মেয়াদহীন খাদ্যপণ্যের আরো বড় মজুত। জব্দ করা হয় মেয়াদ উত্তীর্ণ প্রায় একশো মেট্রিক টন মাংস। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করা এসব মাংসের মেয়াদ কয়েক বছর আগেই পেরিয়ে গেছে। এছাড়া যে তাপমাত্রায় এই ভ্যাকসিনগুলো মজুত করার কথা মানা হয়নি তাও।
এখানে এসে যে অ্যানোমালিসগুলো পেয়েছি, এখানে প্রচুর পরিমাণে খাদ্যদ্রব্য পণ্য, বিভিন্ন খেজুর, চিজ, অন্যান্য আইটেম সহ আমরা অনেক মেয়াদোত্তীর্ণ পণ্য পেয়েছি।
আমাদের কোল্ড রুম আছে, এরপরে যখন কোয়ান্টিটি বেশি হয়ে যায় তখন আমরা ওদের হায়ার করি।
প্রায় ঘন্টা দুই অভিযানের পর বাইরে এনে জড়ো করা হয় খাদ্যপণ্যগুলো। ভ্রাম্যমাণ আদালত এই অপরাধের দায়ে দুইজনকে জেল এবং বিয়াল্লিশ লাখ টাকা জরিমানা করেন।
আজকে সকালেও কিন্তু এখানে এখান থেকে ট্রাক ভরে ঢাকার বিভিন্ন হোটেলগুলোতে এবং বিভিন্ন মার্কেটগুলোতে বিক্রি হচ্ছে। আমাদের এই যে দুজনকে কারাদণ্ড দেওয়া হয়েছে, তারা কিন্তু তার পাশেই কিন্তু প্রায় দশ এগারো জন ব্যক্তিকে দিয়ে মানে কাজে লাগিয়ে কিন্তু সেই মাংসগুলো প্রসেস করা হচ্ছে, কাটা হচ্ছে, বিক্রির জন্য বিভিন্ন জায়গায় সরবরাহ করা হচ্ছে।
কয়েক দশক ধরে খাদ্যপণ্য মজুত করে চলছে এই কোল্ড স্টোরটি। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.